কুমড়ো আলু দিয়ে একদম সাদা মাটা পেট ঠান্ডা করা একটা রেসিপি। সবসময় কিন্তু আমরা ভাজা পোড়া খেয়ে খেয়ে মাঝে মাঝে মনে হয় একটু পেট ঠান্ডা করা সবজির ঝোলও কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন। এই রেসিপিটা তৈরি করার জন্য কিছুই লাগবে না বেশি। প্রথমে একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এবার এটার সাথে যে মাছটা আপনি দিবেন সেই মাছটাকে হালকা একটু ভাজি করে নেবেন। আমি এখানে কই মাছটা দিচ্ছি। আমি বড় সাইজের দুইটা কই নিয়েছি এবং এটাকে একটু ছোট করে নিয়েছি। আমি মাঝখানে ফালি করে 4 পিস করে আমি মাছটাকে ভাজি করে নিচ্ছি। আপনি কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। মাছগুলো ভাজি করার শেষে এখানে আমি ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটাকে ভাজি করে নিচ্ছি। সাথে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়েছি। সব কিছুকে একসাথে 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ভাজি করে নেব। এখানে আমি ফোড়ন হিসেবে রাঁধুনি ব্যবহার করেছি, অনেকে এটাকে চন্দনীয় বলে থাকে। আর সবজি দিয়ে রান্না করা যে কোনো পাতলা ঝোলের তরকারিতে কিন্তু এই ফোড়নটা দিলে অন্যরকম একটা সুঘ্রাণ বের হয়। হালকা একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকে এখন ভাজি করে নিচ্ছি। প্রায় 2 থেকে 2.5 মিনিট আমি কিন্তু এভাবে ভাজি করে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজি করা যাবে না, কারণ কুমড়া এমনিতেই একটু নরম তরকারি, তাহলে অলরেডি এখানে গলা শুরু করবে। এখন আমি রান্নাটা করার জন্য এখানে ঝোলের পানি অ্যাড করছি। পাতলা ঝোলের এই তরকারিটা রান্না করার সময় কিন্তু চুলার আঁচ অবশ্যই হাইতে রাখতে হবে। হাই আঁচে এই ঝোলটা কিন্তু অন্যরকম একটা স্বাদের হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না হতে বসিয়ে দিব। প্রায় 3 থেকে 3.5 মিনিট আমি কিন্তু হাই আঁচে এভাবে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম ফুটন্ত অবস্থায় আছে। এখন এখানে আমি অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলোকে। তবে চুলার আঁচ কিন্তু আমি এখনও একদমই কমাবো না, এই আঁচেই আমি মাছগুলোকে দিয়ে রান্না করে নিব। আবারও 2 থেকে 3 মিনিট আমি এভাবে রান্না করে নিব। ফিরে এসেছি 2 থেকে 3 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে এবং আমার রান্নাটাও শেষ। আলু কুমড়াগুলো সব কিছু একদম সুন্দরভাবে গলে গেছে। এ পর্যায়ে ঝোলটা কিন্তু একদম দেখতে হবে একটু টেস্ট করে, যেন লবণ কম না থাকে। লবণ কম থাকলে কিন্তু পাতলা এইসব তরকারি একদমই মজা হয় না। আমি এর থেকে আর ঝোল কমাতে চাচ্ছি না, এই জন্য চুলাটা এখন অফ করে দিব। আর এই ধরনের পাতলা রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।